ফেস না দেখিয়ে ভিডিও আইডিয়ার আরেকটা আইডিয়া হচ্ছে কাল্টিভেশনস ভিডিও। অনেকেই আপনারা রয়েছেন যারা গ্রামে থাকেন বা শহরে থাকেন, তারা চাষ করতে খুব ভালোবাসেন। বিভিন্ন রকম ফলের চাষ হতে পারে, বিভিন্ন রকম ধান হতে পারে, বিভিন্ন রকমের শাক হতে পারে, বিভিন্ন রকম খাবার জিনিসের ভিডিও হতে পারে, বা বিভিন্ন রকমের কাল্টিভেশন, যে বিভিন্ন রকম গাছপালা যেগুলো আপনারা চারা থেকে শুরু করে বড় করছেন, যে চাষগুলো আপনারা করছেন, তার সুন্দর সুন্দর ভিডিও আপনি চাইলে কিন্তু বানাতে পারেন এবং সেই ভিডিওগুলোকে পোস্ট করতে পারেন। এরকম অনেক চ্যানেল রয়েছে যারা এই সমস্ত কাল্টিভেশন রিলেটেড ভিডিওগুলো বানায় এবং চাষাবাদ করার যে বিভিন্ন রকম মেশিনারিজ রয়েছে এবং কীভাবে চাষ হয় তার সমস্ত কিছু ভিডিওগুলো তারা বানায় এবং সেই ভিডিও থেকে তারা কিন্তু অনেক ভিউয়ার্স পায়।